হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ও দেখো, কইরো না।
আজকে ভিডিও হচ্ছে আমার মেয়েকে নিয়ে ব্লগ ভিডিও।
হ্যাঁ, যাও, নাইমা যাও। আচ্ছা যাও, আমি ধরি তোমাকে। এই যাও
মেয়ে আজকে বায়না দশা একলাই হাঁটবে, তাই একলাই তাই পুরো এলাকাটা ঘুরে দেখবে। তো সাথে থাকুন আমার মেয়ের সাথে।
যাও, হাঁটো। হুম, এদিকে এদিকে এদিকে। হাম্বা। হ্যাঁ, হুম।
ভিডিও করতেছে মেয়ের মায়, তো আমি ঘুরতে যাই নাই, মেয়ের মায় ঘুরতে গেছে, তো আমি অফিসে আসছিলাম, এই জন্য যাইতে পারি নাই। সাথে থাকুন, জায়গাটা কত সুন্দর দেখতে থাকুন। কি সুন্দর ধান ক্ষেত দেখছেন, এলাকাটা খুবই সুন্দর দেখা যায়। তো আপনাদের ভালো লাগবে এরম এরম জায়গা, এরম সুন্দর জায়গা আসবেন, ঘুরে যাবেন, মনটা জুড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।